Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমি আজকে আবার সাফিনা পার্কে চলে এসেছি। আমার একটা ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখতে পাবেন। আবার আই বাটনও থাকবে, দেখবেন অবশ্যই। তো সাফিনা পার্কে নতুনভাবে কোনো কিছু পরিবর্তন এসেছে, তো চলুন তাহলে আপনাদেরকে ভিডিও করে দেখাই। আর প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, আগের মতো বরাবরের মতোই আছে। চলুন কথা না বাড়ে তাহলে শুরু করি ভিডিওটা, let's go.
বরাবরের মতো দেখতে পাচ্ছেন চীনের আদলে তৈরি করা সেই সুনামধন্য গেট, আর গেটের বিপরীত পাশে রয়েছে মোটরসাইকেল গ্যারেজ। পার্কের গেটের ডান পাশে আপনারা দেখতে পাবেন Anwar Chinese hotel and restaurant রয়েছে। এটির খাবার তালিকা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেকটি খাবারের লিস্ট এখানে দেখতে পাচ্ছেন। এখন টিকিট কাটতে যাব, টিকিট কাউন্টারটি আপনাদেরকে দেখাই। আর টিকিটের মূল্য হচ্ছে এখানে সব দেওয়া আছে, আমি দেখাচ্ছি।
এই যে টিকিটটা ক্রয় করে ফেললাম, এবার আমরা ভিতরে প্রবেশ করব। চলুন তাহলে। তো আমি ভিতরে প্রবেশ করছি। টিকিটটা চলে আসলাম।
পার্কের মেন গেট দিয়ে প্রবেশের পরে হাতের বাম পাশে তেমন কোনো পরিবর্তন আসেনি, সব আগের মতোই আছে। কিন্তু ডান পাশে কিছু পরিবর্তন এসেছে, যেমন নাইন ডি মুভি রাইড দেখতেই পাচ্ছেন। এখানে নতুনভাবে ভিআর জোনটি তৈরি করা হয়েছে। তারপরে এখানে রাস্তার উন্নতি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর রাস্তাগুলোর ডিজাইন খুবই সুন্দরভাবে তৈরি করা। সিনেমার পর্দায় যা দেখবেন তা বাস্তবেও এখানে অনুভব করতে পারবেন, যেমন ধোঁয়া, পানির ছোঁয়া সব কিছু আসবে গায়ে। এগুলো হচ্ছে লাইভ ডাইনোসর, যেগুলো মুভিং করে দেখতেই পাচ্ছেন। আর এগুলোর অনেক সুন্দর সাউন্ড হয়, কিন্তু আমি কপিরাইট ক্লেম বা স্ট্রাইকের জন্য মিউট করে দিয়েছি। যখন পাঁচ মাস আগে এই সাফিনা পার্কে এসেছিলাম তখন রাস্তার মাঝখানে যে ডিজাইনগুলো করা হচ্ছে এই ডিজাইনগুলো কিন্তু ছিল না, এগুলো একদম নতুন। দেখতেই পাচ্ছেন বাম দিক দিয়েও চলে গেছে সেম ডিজাইন, আবার সামনের দিকেও এই সেম ডিজাইন আছে। তারপরে এখানে সুন্দর সুন্দর ঝাড়বাতির মতো তৈরি করা হয়েছে, এগুলোতে লাইট দেওয়া হবে। যখন রাতের বেলা আবার আসবো তখন আপনাদেরকে দেখাবো এখানকার ভিউটা কেমন। লাভ দিয়ে তৈরি করা সেই ডিজাইন, আমার কাছে ডিজাইনগুলো অনেক সুন্দর লেগেছে। বিশেষ করে রাস্তার কাজ করা হচ্ছে এখানে আরও সুন্দর করার জন্য। আর নতুন একটি সুদর্শন তৈরি করা হচ্ছে এখানে, এটি শুনলাম আড়াই মাসের মধ্যে এটি চালু হয়ে যাবে।
এটি হচ্ছে বোট রাইডের পুকুর, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা বোট রাইড করতে পারবেন। এখানে পনেরো থেকে বিশ মিনিট বোট রাইড করতে পঞ্চাশ টাকা দিতে হয়। এই পুকুরের ধারে একটি বিশাল বড় মাছের স্মৃতিস্তম্ভ দেওয়া হয়েছে। এটি গতবার এসে দেখতে পাইনি, এটিও একটি নতুন সুদর্শন। আপনার পছন্দের মানুষটিকে নিয়ে এসে এখানে সুন্দরভাবে বসে গল্প করার জন্য দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আসন তৈরি করা হয়েছে। এই পার্কে রয়েছে ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড। তারপরে দেখতে পাচ্ছেন বড়রাও এখানে দোলনাতে দোল খাচ্ছে। ডাইনোসর সহ যে ঝর্ণাটি এখানে দেখতে পাচ্ছেন এটি এই পার্কের নতুন সুদর্শন এলাকা, এটি আগে ছিল না। এই পার্কের ভিতরে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে যে যে কোনো জায়গা থেকে কোনো দর্শনার্থী আসলে তার মন অবশ্যই কেড়ে নিতে বাধ্য। রাজশাহী মেন শহর থেকে আমরা এসেছিলাম সকাল সকাল, সেই জন্য দেখতে পাচ্ছেন যে এই পার্কে এখনও পর্যন্ত মানুষ নাই। আস্তে আস্তে মানুষের ভিড় বাড়তেই থাকছে। পার্কের মধ্যে অবশ্যই রয়েছে মসজিদ, আপনারা চাইলে এখানে সালাত আদায় করে ফেলতে পারেন। সবুজের সমারোহ দেখে যে কোনো দর্শনার্থীদের মন কেড়ে নিতে বাধ্য।
বরাবরের মতোই এখানে রয়েছে ট্রেন রাইড। ছোট বাচ্চারা যেখানে উঠে অনেক মজা করে, দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের সাথে গার্জিয়ানরা উঠে মজা করছে। পাশেই রয়েছে রোলার কোস্টার, যেটি বরাবরের মতো অনেক সুন্দর। আসলে এখনও পর্যন্ত দর্শনার্থীরা নাই বলে কেউ এটাতে উঠেনি। তারপরে ভূতের ঘর, নানান রকম রাইড এই পার্কে আসলে আপনারা পেয়ে যাবেন। ছবি তোলার প্লেস দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আস্তে আস্তে মানুষের ভিড় বাড়ছে, যত সময় যাচ্ছে ভিড় বাড়তেই আছে। কে কে এসেছেন এই পার্কে, যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এই পার্কে আপনারা কবে কখন এসেছেন। পার্কে রয়েছে পিকনিক স্পট। পিকনিক স্পটের জন্য আলাদা জায়গায় রয়েছে যেখানে আপনারা এসে পিকনিক করতে পারবেন। আর পিকনিক স্পটটি হচ্ছে পার্কের যে রিসোর্ট আছে রিসোর্টের সামনে অবস্থিত। সাফিনা পার্কের রিসোর্ট হচ্ছে এটি। আর আপনারা কে কে এখানে এসে থেকেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি জানতে চাই কারা এসেছেন এখানে। এটি হচ্ছে স্পিড বোট রাইড লেক, কিন্তু দুঃখের কথা হচ্ছে স্পিড বোট রাইডটি বন্ধ ছিল কাজের জন্য, কারণ এই পার্কের অনেক কাজ চলছে, যেটি রিসোর্টের সামনে অবস্থিত।
কাজ করে খাই, ফ্রিতে দেখা হবে, ঘোরা হবে, কাজও করবো, কাজও করবো, সবই হবে।
এটি হচ্ছে সেই মাছের স্মৃতিস্তম্ভ, যেটি বোট রাইডের লেকে আপনারা দেখতে পাবেন।
স্পিড বোর্ডে উঠবো ভাবলাম, স্পিড বোর্ড তো উপরে তুলে রেখে দিয়েছে, তাহলে কিভাবে হবে ভাই?
এটি হচ্ছে সুইমিং পুল, এখানে গোসল করার জন্য একশো টাকা দিতে হয় এক ঘন্টাতে। লাইভ ডাইনোসর আপনারা বাংলাদেশের কয়টা পার্কে দেখতে পেয়েছেন আমি জানি না, তবে সাফিনা পার্কে আপনারা যদি ঘুরতে আসেন অবশ্যই এখানে আপনারা লাইভ ডাইনোসর দেখতে পাবেন।
তো ভিউয়ার্স, অবশেষে সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখালাম। আসলে সাফিনা পার্কের কি কি উন্নতি হয়েছে এই পাঁচ মাস পর, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কে কে এসেছিলেন আর কে কে আসেননি এখনো পর্যন্ত সবাই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন সব কিছু, আমি তাহলে আপনাদের কাছে সংশোধন করার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকেন, সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।